নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। গরমের দিনে আপনারা নানান ধরনের শরবত খেয়ে থাকেন, তো ঠান্ডা ঠান্ডা জল জিরে শরবত একবার বানিয়ে খেয়ে দেখুন, খুবই ভালো এটা, আর পেটের পক্ষে তো খুবই উপকার এই জলজিরের শরবত। তো চলুন দেখে নিন আমি এই শরবত কিভাবে বানাই। আমি যেভাবে বানাই সেইভাবে আপনাদের সাথে শেয়ার করছি। একটা গ্লাস নিয়েছি, এখানে জল জিরে নিয়েছি, দু প্যাকেট নিয়েছি, তো এক প্যাকেট ব্যবহার করব এক গ্লাসের জন্য। তো জলজিরেটা প্রথমে কেটে আমি গ্লাসের মধ্যে দিয়ে নিলাম, পুরোটাই দিয়ে নেব। আর তারপর আমি এখানে ব্যবহার করব চিনির গুঁড়ো। তো চিনির গুঁড়োটা মিষ্টিটা যেমন খাবেন সেই হিসাবে দিয়ে নেবেন। তো আমি ভর্তি ভর্তি দিইনি, একটু কম করে দু চামচ চিনির গুঁড়ো দিয়েছি। এবার অর্ধেকটা লেবুর রস আমি দিয়ে নেব, এটাতে টেস্টটা খুব সুন্দর আসবে। আর জলজিরার মধ্যে সব রকমই ফ্লেভার থাকে, কিন্তু একটু করে যদি দেওয়া হয় তো বেশি ভালো লাগে, এরকমভাবে যদি দেওয়া হয়। তারপর এখানে বিট লবণ দিয়ে নেব সামান্য পরিমাণ। এবার আমি এখানে বরফের টুকরো ব্যবহার করে নেব। তো বরফের টুকরোটা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। আমি পাঁচ টুকরো বরফ ব্যবহার করলাম। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেলটা প্রেস করে অল করে রাখবেন নিত্য নতুন আরও রেসিপি পাওয়ার জন্য। এবার আমি ফ্রিজে ঠান্ডা জল দিয়ে তারপর ভালোভাবে মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে আমাদের ঠান্ডা ঠান্ডা জলজিরার শরবত। তো খুব ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে আর ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন। এই রেসিপিটা যদি আপনাদের বেশি ভালো লাগে তো প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। পুরনো বন্ধুদেরকে অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই অনুরোধ রইল। এবার ডেকোরেশনের জন্য বা সাজানোর জন্য পুদিনা পাতা আমি একটু দিয়ে নিলাম, আর একটা লেবু স্লাইস করে রেখেছিলাম, এটাও আমি এখানে দিয়ে নেব। তো দেখুন জলজিরার শরবত রেডি হয়ে গিয়েছে, এবার খেলেই হবে। তো ঠান্ডা ঠান্ডা এটা খাবেন, বেশি ভালো লাগবে খেতে। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.